আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক তিন। গত ক্লাসে আমরা চোদ্দ নং থেকে আলোচনা করেছিলাম, আজ আমরা পনেরো নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। পনেরো নং অঙ্ক আমাদের ছিল একটি কাজ ক ও খ একত্রে ষোলো দিনে, খ ও গ একত্রে বারো দিনে এবং গ ক ও গ একত্রে বিশ দিনে করতে পারে। ক খ ও গ একত্রে কাজটি কত দিনে করতে পারে? তাহলে আমাদের এখানটে আমরা ছোট ছোট এখানটে এক একসাথে দুজন করে দেওয়া আছে, আমরা একজন একজন করে আমরা অঙ্ক করছিলাম, সেম একই নিয়ম। ক ও খ একত্রে ষোলো দিনে করে একটি কাজ, অতএব ক ও খ একত্রে একদিনে করবে কম কাজ, সমান সমান আমরা কি লিখতে পারি? এক ভাগ ষোলো অংশ কাজ। আবার খ ও গ একত্রে বারো দিনে করে একটি কাজ, অতএব ক ও খ একদিনে কম করবে এক ভাগ কত বারো অংশ কাজ। আবার ছিল ক ও গ একত্রে বিশ দিনে করে একটি কাজ, অতএব ক ও খ একদিনে করবে এক ভাগ বিশ অংশ কাজ। এখন আমরা এখানে কি করব? আমরা যোগ করব, ঠিক আছে? অথবা লিখতে পারি আমরা ক ও খ একত্রে করে, ঠিক আছে? আমরা এখানে লিখছি যোগ করে, সমস্যা নাই। সবাই এইরকমই করার চেষ্টা করবেন যাতে বোঝা যায়। আমরা যদি এই যে এক, এই ক আর ক, ক আর ক কত দুই ক, আমরা দুই কমন নিয়েছি, খ আর খ দুই খ, গ আর গ কি সেম কি দুই গ। এই যে এখানটায় এই অতএবটার সাথে লক্ষ্য করবেন সবাই, অতএব ক ও খ, অতএব খ ও গ, অতএব ক ও গ, এগুলোর সাথে লক্ষ্য করবেন তারা নিচের রাশিটা, কেননা আমরা এটা করে একদিনকের করে বের করেছি। তাহলে টু ইন্টু আমরা কি লিখতে পারি? ক যোগ খ যোগ গ একত্রে একদিনে করে সমান সমান কত? এক ভাগ ষোলো অংশ যোগ এক ভাগ বারো অংশ যোগ এক ভাগ বিশ অংশ, সমান সমানের নিচে সমান সমান দিছি আমরা পনেরো সরি ষোলো বারো আর বিশের আমরা লসাগু আমরা বের করছি, কত হয়? দুশো ষোলো হয়, সরি দুশো চল্লিশ হয়। এখন যদি আমরা ষোলো দ্বারা দুশো চল্লিশকে ভাগ করি, দেখা যায় কত থাকে? পনেরো থাকে, পনেরোকে পনেরো। বারো দ্বারা দুইশো চল্লিশকে যদি আমরা ভাগ করি, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি তিন চারে বারো, বাকি কত থাকে? দুই দুই আর পাঁচ, চার পাঁচে কত হয়? কুড়ি। আবার বিশ দ্বারা যদি আমরা একশো চল্লিশকে ভাগ করি কত? চার পাঁচে কুড়ি, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত থাকে? বারো থাকে। তাহলে আমরা এখন উপরেগুলো যোগ করব, যোগ করলে কত হয়? দুই শূন্য আর পাঁচে সাত, এক আর দুই তিন, তিন রেখে চার, সাতচল্লিশ ভাগ কত? দুইশো চল্লিশ। এখন এখানটে দুই ক খ, দুই ক যোগ খ যোগ গ ছিল, এই দুইটা এখানটে গুণন ছিল, আমরা ভাগ করে দেবো, মানে অর্থাৎ দুই ক একদিনে করব, যদি এই একটা একটা করে ক সিঙ্গেলে করে তাহলে কম অংশ কাজ করবে, তাহলে কত হবে? এটা গুণন ছিল, জাস্ট ভাগ করে দিয়েছি আমরা, কত থাকে? অর্থাৎ কম ছিল ভাগ হয়ে যায়, দুইটা যে কোনো আমরা দুটো চিন্তা করলেই হবে। সাতচল্লিশ ভাগ কত? চারশো আশি অংশ কাজ। এখন সাতচল্লিশ ভাগ ক খ ও গ আমরা প্লাসও দিতে পারি অথবা কমা কমাও দিতে পারি, সমস্যা নেই। সুতরাং ক যোগ খ যোগ গ একত্রে আমি এই ভাষাটা লিখে নেই, একত্রে সাতচল্লিশ ভাগ চারশো আশি অংশ কাজ করে একদিনে। অতএব ক যোগ খ যোগ গ এক অংশ কাজ করবে কত? কম দিনে। কম হলে কি হবে? ভাগ, ভাগ হলে আমাদের কি হবে? এই যে চারশো আশি নিচে ছিল এটা উপরে যাবে, আর সাতচল্লিশটা উপরে ছিল নিচে আসবে, অর্থাৎ যেটা লব ছিল হর হবে, হরটা লব হবে। আমরা যদি এখন গুণ করি চারশো আশিকে চারশো আশি, নিচে কত ছিল? সাতচল্লিশ। এখন আমরা ভাগ করব কত? সাতচল্লিশ দশকে কত হয়? চার হাজার চারশো সত্তর। আমরা বিয়োগ করলে কত পাই আমরা? চারশো আশি থেকে সত্তর গেলে দশ পাই আমরা, সমান সমান দশ সমস্ত দশ ভাগ সাতচল্লিশ দিনে। উত্তর আমরা কি লিখতে পারি? দশ সমস্ত দশ ভাগ সাতচল্লিশ দিনে। এরপর আমাদের ষোলো নং, একটি চৌবাচ্চায় দুইটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে বারো ঘন্টা ও আঠারো ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। তাহলে আমরা এখানে দেখতেছি প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি বারো ঘন্টায় পূর্ণ হয় আর দ্বিতীয় নল দ্বারায় আঠারো ঘন্টায় পূর্ণ হয়। আমরা এক ঘন্টায় কতটুকু অংশ পূর্ণ হয় সেটা আমরা বের করব। বের করার পর আচ্ছা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করি।
প্রথম নল দ্বারা বারো ঘন্টায় পূর্ণ হয় এক অংশ বা একটি চৌবাচ্চা, অতএব প্রথম নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হবে কম, তাহলে কি এক ভাগ বারো অংশ। আবার দ্বিতীয় নল দ্বারা আবার দ্বিতীয় নল দ্বারা আঠারো ঘন্টায় পূর্ণ হয় এক অংশ বা একটি চৌবাচ্চা। আলাদা আলাদাভাবে যদি আমরা চৌবাচ্চাটি পূর্ণ করতে যাই তাহলে প্রথম নল দ্বারা লাগবে বারো ঘন্টা, দ্বিতীয় নল দ্বারা লাগবে কত? আঠারো ঘন্টা। অতএব দ্বিতীয় নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হবে কত? এক ভাগ কত? কম হলে ভাগ হয় এক ভাগ আঠারো অংশ। এখন তাহলে নল দুটি দ্বারা একত্রে এক ঘন্টায় পূর্ণ হবে কত? আমরা যোগ করব এক ভাগ বারো যোগ এক ভাগ আঠারো অংশ। বারো আর আঠারো লসাগু আমরা কত জানি? ছত্রিশ, ঠিক আছে, অথবা আমরা লসাগু বের করব, ঠিক আছে, বারো আঠারো লসাগু কত? দুই দ্বারা দিলে আমাদের কত থাকে? কত হয়? ছয়, আর এখানে কত হয়? নয়। আবার কত দ্বারা? তিন দ্বারা যায়, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তাহলে কত দ্বারা? তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ। এটা আমাদের কি লসাগু হয়। তাহলে আমরা বারো দ্বারা যদি ছত্রিশকে ভাগ করি আমরা তিন পাবো, তিন একে তিন। আঠারো দ্বারা যদি আমরা ছত্রিশকে ভাগ করি আমরা দুই পাবো, দুই একে দুই। তাহলে তিন আর দুই যোগ করলে পাঁচ, নিচে কত থাকে? ছত্রিশ। এখন আমাদের কি দাঁড়াইল? দুইটি নল আমরা যদি এই দুটি নল যদি একসাথে ছাড়িয়ে দিই আমরা, তাহলে কত? পাঁচ ভাগ ছত্রিশ অংশ পূর্ণ হবে এক ঘন্টায়, যেহেতু আমরা এক ঘন্টার সময় বের করছি। দুইটি নল দ্বারা পাঁচ ভাগ ছত্রিশ অংশ পূর্ণ হবে এক ঘন্টায়, দুইটি নল দ্বারা এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হবে, তখন কি লাগবে? সময়টা কি কম লাগবে, তখন ভাগ হয়ে যাবে, ছত্রিশ উপরে যাবে, নিচে কি থাকবে? পাঁচ। ছত্রিশ একে ছত্রিশ, পাঁচ একে পাঁচ ঘন্টায়। তাহলে আমরা এটা ভাগ করছি পাঁচ সাথে পঁয়ত্রিশ, ঠিক আছে, পঁয়ত্রিশে ছত্রিশেতে পঁয়ত্রিশ গেলে এক সমান সমান আমরা কি লিখতে পারি? সাত সমস্ত এক ভাগ পাঁচ ঘন্টায়। তাহলে দুইটা নল যদি আমরা একসাথে খুলে দিই, চৌবাচ্চাটি পূর্ণ হতে সাত সাত সমস্ত এক ভাগ পাঁচ ঘন্টা সময় লাগবে, ঠিক আছে। উত্তর আমাদের কত হবে? সাত সমস্ত এক ভাগ পাঁচ ঘন্টা। উত্তর আমাদের এইরকমভাবে আছে, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশ আকারে আছে, আমি সেজন্য অপ্রকৃত ভগ্নাংশ আকারে লিখে দিয়েছি। যদি আমাদের ঘন্টা এবং সময় মিনিট অথবা সেকেন্ড আকারে বিভক্ত করে দিতে দেওয়া লাগতো, তাহলে আমরা যেমন এই পরবর্তী অংশটাকে আমরা মিনিটে প্রকাশ করতাম, ঠিক আছে, এটাকে যদি আমরা ষাট দ্বারা গুণ করতাম তাহলে মিনিট হইতো, তখন আমাদের কত হইতো?
কত হয়তো আমাদের সাত ঘন্টা বারো মিনিট হয়ে যেত আর কি, ঠিক আছে। এরপর সতেরো নং অঙ্ক, স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার অতিক্রম করে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? আমরা নৌকার বেগ কত সেটা বের করতে বলছি। এখন এখানে একটা জিনিস লক্ষ্য করি আমরা যে স্রোতের অনুকূলে চার ঘন্টায় কত গেছে ছত্রিশ কিলোমিটার, কিন্তু আমাদের এখানটে স্রোতের বেগটা ঘন্টায় বা এক ঘন্টায় দেওয়া আছে। আমরা স্রোতের অনুকূলের যে বেগটা আছে এটার এখানটায় আমরা এক ঘন্টায় বের করব। স্রোতের অনুকূলের বেগটা হচ্ছে এই জিনিসটা, স্রোত এবং নৌকার বেগটা থাকবে এখানটায়। হ্যাঁ, নৌকাটি স্রোতের অনুকূলে চার ঘন্টায় যায় ছত্রিশ কিলোমিটার, অতএব স্রোতের অনুকূলে এক ঘন্টায় যাবে কত কম, ছত্রিশ ভাগ চার অর্থাৎ নয় কিলোমিটার। আমরা যে নয় কিলোমিটার পাইলাম স্রোতের অনুকূলে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ আমরা লিখছি, তাহলে ঘন্টায় স্রোতের বেগ প্লাস নৌকার বেগ সমান নয় ঘন্টা। আবার স্রোতের বেগ ঘন্টায় কত তিন কিলোমিটার, সরি স্রোতের ঘন্টায় স্রোতের বেগ আর নৌকার বেগ কত নয় কিলোমিটার, আবার স্রোতের বেগ ঘন্টায় কত তিন কিলোমিটার। এখন যদি আমরা এই নয় নয় তো আমাদের স্রোতের বেগ এবং কত নৌকার বেগ আছে, এখান থেকে যদি আমরা এই যে স্রোতের বেগ যে তিন কিলোমিটার আছে এটা যদি আমরা বাদ দিই তাহলে স্থির পানিতে নৌকার বেগ কতটুকু সেটা আমাদের বের হয়ে যাবে। লিখতে পারি আমরা শুধু অর্থাৎ অতএব স্থির পানিতে নৌকার বেগ ঘন্টায় নয় বিয়োগ তিন সমান সমান কত ছয় কিলোমিটার। উত্তর আমাদের কি হবে ছয় কিলোমিটার। আমরা অবলিক দিয়ে কি লিখবো ঘন্টায়, মানে পার ঘন্টায়। এখানে কি বোঝায় প্রতি ঘন্টায়, আমরা ঘন্টায় দিচ্ছি এই কারণে আমরা এক ঘন্টায় বের করছি, ঠিক আছে। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।